ওয়াল্লা, ও মরে আছে, ও জায়গা মরে আছে, ও মরা জন্য খিপে আছে, ও মরা মাটি দেবো কোয়ানে?
আমি বিয়ে করবো, আমার বিয়ে দাও।
তুমি কি দুলু বাবা?
ওই সুমন্দি বসতি দে। আব্বা, আব্বা,
আহ, আমার বল্টু যখন আমার ডাকে গো, যেন আমার দেহটা পরশ পাথর হয়ে যায়। আমার বল্টু যখন আমার ডাকে গো, মনে হয় ছেলে কোকিল পুড়ি খেয়েছে। তা সে ডাকুক, আমার বল্টুই কত না। তা বাজান ডাকছো কে?
আব্বা, আমি বিয়ে করবো, আমার বিয়ে দাও।
ওয়াল্লা, ও মরে আছে, ও জায়গা মরে আছে, ও মরা জন্য খিপে আছে, ও মরা মাটি দেবো কোয়ানে? আমার দাদা কইলো যে কলির যুগ আসবে, বাগুন তলায় হাট লাগবে, সেটা মনে হয় চলিয়ে আইয়েছে। ওই তিনটে ছেলে আমার আব্বা না ডাকলো আজ পর্যন্ত আমার সামনে বিয়ের কথা কথা সাহস পাইনি। ও আজাদ কোন তো আইয়েছে যে আমার সামনে বিয়ের কথা কয়।
আমি বিয়ে করবো, আমার বিয়ে দাও।
আরে তোর বিয়ের বয়স হয়েছে, তুই বিয়ে করবি?
কি কও, চুল পেকে গিয়েছে, দাড়ি উঠতে উঠলো না, গালে দিয়ে একটা দাঁত পড়ে যাচ্ছে, আর কুইলে নাকি তুমি বিয়ের বয়স হয়নি মানে? তা তোমার বউ লাগে, আমার বউ লাগে না?
সুমন্দের ছেলে কয় কি রে, চল গিয়ে তোর বিয়ে দিয়ে নিয়ে আসবো চ।
এমা, আমি ওই আব্বার সাথে মেয়ে দেখতে গেলাম, মেয়ে আমার পছন্দ হয়ে গেছে।
কি হলো রে?
তা বাক্সর করতে টাকা নিয়ে গেলাম, ওই বাজার দিয়ে শেরওয়ানি আর টুপি কিনে নিয়ে মেয়ের বাড়ি চলে যাবো না। আব্বা দুলুভাই ডাক দিয়ে গেছে, দুলুভাই ডেকে নিয়ে একবারে পাড়ার পাড়ার লোকজন ডেকে নিয়ে একবারে চলে যেতে হবে বিয়ে দিছি।
হারামি, কথা আছে, সালাম করে যা।
ও সালাম কথা তো মনেই নেই।
উপরে সব ঢেলা গেলাম, আমার হওয়ার পাশা কাটেনি। এই যাই হোক, সেবারটা আমার মুখ ভাসিল, এবারটা তোমার মুখ তো ভাসে না,
শিবার ডাকি নানিগের মুখে তোর মুখ ভেসে গেল।
খালি দেরি কথা কয়। সে শোন, সেবারটা তোর বাপের জন্য মুখ ভাসিল, তোর জন্য যেন আবার কিছু হয় না। এবার তোর কোনো দেরি কথা হয় না, তোর তো আবার দেরি কথা হওয়ার স্বভাব। মোল্লা যা কবে তাই শুনবি, মোল্লা বেঁচে থাকবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
এই দুলু ভাই এসে, দুলু ভাই এসে। তুমি কি দুলু ভাই বাবা?
ওই সুমন্দি বসতি দে।
তুমি বিয়ে করে আছো?
এ শালা তো দেখছি আমার সীতা বড় পাগল রে।
আরে
আচ্ছা বসেন বসেন বসেন। এই কারেন্ট আছে কোন রে?
আমি ডাকতেছি, আসছে।
নাম তো ধুলাম কারেন্ট, তা কারেন্টের মতো তো কাজই হচ্ছে না, তাই জন্য তাড়াতাড়ি দেখি চলে আসি গো।
বাপু এমনি দেরি করে এসো, তুমি কারেন্ট কাজে কারেন্টের মতো কাজ মাজ শুরু করে দাও।
আচ্ছা সমস্যা নেই।
বিসমিল্লাহ। তা বাবু তুমি আমার দিকে তাকাও।
হ্যাঁ বন্ধু,
তোমার নাম কি গো বাবু?
তোমার নাম কি গো বাপু?
কেরাম হইল আমার হইল নাকি? আচ্ছা বাবু, তোমার আব্বার নাম কি?
তা বাপু তোমার আব্বার নাম কি?
কি কেরাম হইল? ও আমার তো বিসমিল্লাহ বলতে মনে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা বাবু তোমার আব্বার নাম কি গো?
তা বাপু তোমার আব্বার নাম কি গো?
পাগল ছাগলের বিয়ে দিতে গিয়ে পাগল হয়ে গেলাম। তা দুনিয়ার পাগল ছাগলের সাথে বিয়ে ঠিক করে এ ছিল, তুই কি আর দুনিয়ার ছিঁড়ে পিলে পাসনি? হ্যাঁ, রে পাগল ছাগলের বিয়ে আমি করাবো না।
আমি এই সুমন্ত্রী বিয়ে করবো না। মাছ ভাই একবার বিয়ে করতে গেল, কাশি যা করলো মাছ ভাই গুলো না মিলে মাছ ভাই বিয়ে হইলো না, আমি যা করলাম সেই জন্যই বিয়ে হইলো না। সুমন্ত্রী বিয়ে করবো না আব্বা সব।
বাইগান।